Assalamu Alaikum, welcome back to my channel. কাছে দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। আর এই তো আজকে আপনাদের সাথে আমি কিভাবে গ্যাসের চুলা এগুলো পরিষ্কার করি সেইটাই শেয়ার করতে চলে আসলাম। আসলে ওইভাবে কখনো ক্লিনিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে কম বেশি সবাই সবার বাসায় তো পয় পরিষ্কার রাখা চেষ্টা করে বা রাখে, সবাই কাজগুলো করে, কিন্তু সবার কাজগুলো তো একরকম করে না, মানে একই রকম হয় না সবার কাজগুলো। আর এই তো বেসিনে অনেক থালা বাসন জমে আছে, ভাবলাম এগুলো আগে ক্লিন করে নিই। আর এই তো ফার্স্ট ফার্স্ট আপনাদের সুবিধার্থে করে দিলাম। আসলে এত ফাস্ট যদি কাজ করা যেত তাহলে তো ভালোই হতো, আসলে সময় অনেক বেঁচে যেত। এটা হচ্ছে ভিডিওর এডিটিংয়ের মাধ্যমে এত সুন্দরভাবে ফাস্ট করা সম্ভব হয়েছে। মাঝে মধ্যে তো আমার আসলে এমন মনে হয় যে আসলে হাত পা গুটিয়ে একদম বসে থাকতে পারতাম, কিন্তু যখন আবার বসে থাকবো তখন দেখা যায় যে ভালো লাগে না, এই কাজটা মনে পড়ে যায়, ওই কাজটা মনে পড়ে যায়, যে কাজগুলো তো করতে হবে এগুলো এভাবে না থাকলে ভালো হয় না। তখন আসলে কি আর করব, তখন আবার ভালোও লাগে না বসে থাকতে, তখন মনে হয় যে এই কাজগুলো করে ফেলি। আর এই তো আজকে সকাল সকাল সব কিছু পরিষ্কার করতেছি, যেহেতু বাসায় ভাবি আসবে, আবার ঘর মুছে ঝাড়ু দিয়ে যাবে, তার আগে আমার এগুলো পরিষ্কার করলে দেখা যায় ফ্লোরে পড়লে সে আবার পরিষ্কার করে দিয়ে যাবে, না হলে আবার সে পরিষ্কার করে গেলে আমার আবার এগুলো এক্সট্রা পরিষ্কার করতে হবে। এর জন্য সকাল সকাল এগুলো ভাবলাম পরিষ্কার করে তারপরে রান্নাবান্নার কাজ শুরু করব। আসলে কি এক একজনের কাজ করার ধরন এক এক রকম। অনেক আপুরাই দেখি যে অনেক রকম ভিনেগার তারপরে কি কি দিয়ে আর অনেক কিছু দিয়ে পরিষ্কার করে, কিন্তু আমি আসলে ওই যে ভিমবার দিয়েই ঝটপট করে তাড়াতাড়ি এই তো ধুয়ে মুছে পরিষ্কার করে ফেললাম। আসলে কি যে যার সুবিধা মতো সব কিছু করে। আর এই তো আসলে আমি প্রথমে ভিমবার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে শক্ত মাজনি দিয়ে ভালো মতো ঘষে তারপরে একটা ভিজা কাপড় দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে ফেললাম। আর এই তো পেছনে যে একটা হার্ডবোর্ড ছিল ওটা আসলে ভালো লাগতেছিল না, কিন্তু তেল ছিটে এত নোংরা হয় এর কারণে ওটা দিয়ে রাখছিলাম, এখন ওটা সরিয়ে ফেলছি। আর এই তো লাউ দিয়ে গেল ওই ভাবিটা এসে, আর লাউ শেষ হয়নি এখনও ফ্রিজে আছে, তারপরও দিয়ে গেল। আর এই তো আমার এখানে সব ধোয়া মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এই তো ভাবি এখন ঘর ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছে, আর আমি তার মেয়ের সাথে বসে বসে কথা বলতেছিলাম। আর আসলে বাচ্চারা যে এত পাকনা পাকনা কথা বলতে পারে, তার বাচ্চাটাও কথা বলতেছিল অনেক পাকনা পাকনা। আর এই তো তারা চলে যাওয়ার পরে আমি ভাবলাম একটু রান্না বান্নাও করে ফেলি। আর এখানে মুরগির মাংস আর আজকে বাসমতি চালের ভাত রান্না করব, আর ডাল সিম্পল, আজকে আর বেশি কিছু ঝামেলা করব না।
আর আসলে আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেখাচ্ছেন বা ভালোবাসা দিচ্ছেন, আশা করি এইভাবেই আমাকে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন। আসলে আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করে গেলে, ভালোবাসা দেখালে আমারও আসলে উৎসাহটা বাড়ে আর আমারও নতুন নতুন আরও ভিডিও বানাতে ভালো লাগবে। আর এই তো অনেক কথা বলে ফেললাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।